আমি জসিম উদ্দিনের ভাইয়ের সাথে বিগত সময় কোনো সময় মিশি নাই, কিন্তু দেশ নায়ক তারেক রহমান যখন ধানের শীষ প্রতীক আলহাজ জসিমউদ্দিন আহমেদ চৌধুরীকে দিয়েছেন, যখন উনি নমিনেশন ঢাকা থেকে নমিনেশন ফর্ম নিয়ে চট্টগ্রামের চন্দনাইশের বাড়িতে আসছে, নমিনেশন পাওয়ার পরেই আমি আমার প্রথম পোস্টটা ছিল ফেসবুকে, ধানের শীষ যার আমরা তার। উনি বাড়িতে আসার পর ওনার সাথে দেখা করার পর এই পর্যন্ত ওনার সাথে চলাফেরা করে আমি জসিম ভাইকে যতটুকু জেনেছি, জসিম ভাইয়ের মতো ভালো মানুষ, জসিম ভাইয়ের মতো সাদা মতো মানুষ, সহজ সরল মানুষ এই চন্দনাইশে দুই একটা খুঁজলে পাওয়া যাবে না। জসিম ভাই সহজ সরল হিসেবে জসিম ভাইকে অনেকে অনেক রকম ব্যবহার করছে, কিছুদিন এলডিপিও ব্যবহার করছে, ওনাকে দিয়ে বিভিন্ন রকম বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে বাজে মন্তব্য করেছিল। সে ব্যাপারে আমরাও প্রতিবাদ, আমাদের এক সিনিয়র নেতার বিরুদ্ধে বলায় আমরাও প্রতিবাদ করেছি। কিন্তু জসিম ভাইয়ের কাছে আসার পরে জসিম ভাই যে সহজ সরল, এটা আমি বুঝতে পেরেছি। ইনশাআল্লাহ জসিম ভাইকে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন দিয়েছে, জসিম ভাই যখন চন্দনাইশ থেকে এমপি, চন্দনাইশের জনগণের ভোটে যখন আমরা নির্বাচিত করে সংসদে পাঠাবো, ইনশাআল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনে বিভিন্ন জরিপে উঠে এসেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 75% ভোট, প্রায় 260-70টা সিট নিয়ে সরকার গঠন করবে। সরকার গঠন করলে জসিম ভাইকে চন্দনাইশ মনোনয়নটা দিছে, অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে। সারা বাংলাদেশের মানুষ 200-300 আসনের মধ্যে শুধু চন্দনাইশটাই কি সকলের মাথায়, সকলের মনে মনে চন্দনাইশকে জসিম ভাই দেওয়ার পরে, কারণ চন্দনাইশে হলো একটা দলের চেয়ারম্যানের বাড়ি, দীর্ঘদিন উনি এখান থেকে ধানের শীষ বিএনপি থেকে নির্বাচন করে এমপি, মন্ত্রী, স্থায়ী কমিটির সদস্য এগুলো হয়েছে। চন্দনাইশে বিএনপির ক্ষমতায় থাকা অবস্থায় অনেক উন্নয়ন করেছে। এখন ওনার সাথে জসিম ভাইকে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে দিয়েছে, যদি জসিম ভাই জয়যুক্ত হয়, আমরা চন্দনাইশবাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দল, চন্দনাইশ বিএনপি, যুবদল, ছাত্রদল সবাই ঐক্যবদ্ধভাবে মিলেমিশে যখন জসিম ভাইকে জয়যুক্ত করে সংসদে পাঠাবো ইনশাল্লাহ। জনাব তারেক রহমানের সুদৃষ্টি এই চট্টগ্রাম-১৪তেই থাকবে, কারণ এটা সারা বাংলাদেশের জন্য একটা স্পেশাল। আমার মনে হয়, আশা করি যদি এখান থেকে জসিম ভাই জয়যুক্ত হয়ে যায়, তাহলে জসিম ভাইকে তিনি অথবা যে কোনো ক্যাবিনেটে সংযুক্ত করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। চন্দনাইশে আমরা সারা বাংলাদেশ মুক্ত হলেও চন্দনাইশ স্বৈরাচার মুক্ত হই নাই। কেন হই নাই? আওয়ামী লীগ থেকেই চলে গেছিল, কিন্তু আওয়ামী লীগের জায়গায় আরেকটা স্বৈরাচার এসে বসে গেছিল। সেটা হলো এই এলডিপির বিভিন্ন লোকজন। সব জায়গায় যেখানেই কোনো বিচার সালিশ হয় ওইখানে দুইটা গ্রুপ গিয়ে যুক্ত হয়, যেখানে বালু সিন্ডিকেট আছে ওইখানে ওদের সিন্ডিকেট গিয়ে যুক্ত হয়। এই এরা সবাই মিলে যুক্ত হয়ে এই যে বালুর যে সিন্ডিকেটটা, বালুটা প্রথমে আওয়ামী লীগের এই কয়েকজন নেতার আন্ডারে ছিল, ওরা যখন পালিয়ে গেছে, এটা আবার উপজেলা প্রশাসন থেকে এই নামমাত্র আমাদের ওই সময় একজন মহিলা উপজেলা নির্বাহী অফিসার ছিল, উনি যাওয়ার আগে আসলে নিচে কিনে নিচে জানি না, কিন্তু একটা কাগজ দেখাই ওই বালুর প্রায় লক্ষ কোটি কোটি টাকার বালু ওরা নিয়ে গেছে লুট করে। এগুলো জসিম ভাই আসলে আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো সময় অন্যায়কে প্রশ্রয় দেয় নাই, অন্যায়কে কোনো সময় বাংলাদেশ জাতীয় দল প্রশ্রয় দেয় নাই, ভবিষ্যতেও দিবে না। 5 তারিখের পরে আপনি চন্দনাইশ আপাময় জনসাধারণ থেকে জিজ্ঞেস করতে পারবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো কর্মী কোনো সাধারণ মানুষের এবং কোনো জায়গায় কোনো অপরাধমূলক কার্যক্রম করছে কিনা এরকম যদি রেকর্ড দেখাইতে পারে, তাহলে তার বিরুদ্ধে আমরা সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব।